আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ইহতাদা বিহুদা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে একটি প্রসিদ্ধ কথা যে বুধবার দিনে আসর এবং জোহরের মাঝখানের দোয়া কবুল হওয়া সম্পর্কে কিছু আলোচনা, হাদিসি আলোচনা এবং কিছু তার যে মাসআলা মাসাইল এবং এটার থেকে কি বিষয়, এটা নিয়ে সাব্যস্ত হওয়ার পদ্ধতি, এর সাথেও কিছু সম্পৃক্ত যাকে বলে উসুল, সংক্ষেপে আলোচনা করার প্রয়াস খুঁজব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। হাদিস হলো জাবের রাদিয়াল্লাহু থেকে আসছে এবং উনি মুসনাদে আহমদে যেটা নিয়ে আসছেন ওটা হলো আব্দুল্লাহ থেকে। আর সেখানে তিনি বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতহের মসজিদের মধ্যে তিনি সোমবার দিনে দোয়া করেছেন, মঙ্গলবার দিন দোয়া করেছেন, আবার বুধবার দিনও দোয়া করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার বুধবারের দোয়া কবুল করেছেন। এখানে কিন্তু একটা পয়েন্ট আসছে নতুন, সেটা হলো কোনটা, যে তিনি দুইবার দোয়া করেছেন, ব্যর্থ হয়েছেন, আর তৃতীয়বার গিয়ে দোয়া সফল হয়েছে, মানে কবুল হয়েছে। ওইটা ছিল কি বারে? ওইটা ছিল বুধবারে। এইগুলো একটা কথা। দ্বিতীয় কথা হলো হাদিসের সনদ ভিত্তিক হাদিসের সহিহ হওয়া না হওয়া নিয়ে। তো সেখানে মুহাদ্দিসিনদের অনেক কথা আছে এবং এই হাদিসের মধ্যে যে একজন বর্ণনাকারী রয়েছেন কাসির ইবনে যায়েদ, সেটা কথা শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ওটা ওর বিষয়টা টেনে তিনি বলেছেন যে ইয়াহিয়া ইবনে মাইন, তার মানে ইনার উপরে তার ভিত্তি, বলছেন যে ইয়াহিয়া ইবনে মাইন একবার ওনাকে বিশ্বস্ত বলেন, আবার ওনাকে দুর্বল বলেন। এটার ভিত্তিতে শেখুল ইসলাম রাহিমাহুল্লাহ এটাকে বিশুদ্ধ হওয়ার সিদ্ধান্ত তিনি দেন নাই। এবং তার মতো একজন মানুষ ভিত্তি রেখেছেন কার উপরে? ইয়াহিয়া ইবনে মাইন, ইয়াহিয়া ইবনে ইসলামের মতো মানুষ, যার সম্পর্কে ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ বলেছেন যে এটাকে তিনি হাদিস বলে জানেন না, সেটা হাদিসই না। এটা শুধুমাত্র ওই হাদিস মুখস্থ হওয়ার কথা বলছেন না, হাদিসের শুদ্ধাশুদ্ধি সম্পর্কে তার যে অগাধ পাণ্ডিত্য ছিল সেটার কথা ইমাম জাহাবী রাহিমাহুল্লাহ। আমাদেরও আজকে উচিত যে কথা বলতে গেলে অনেকটা মানে ডিপ এর বিষয়, যেখানে একটু এদিক সেদিক দেখা, সেখানে এটা বলতে হবে। ইমাম নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ পরবর্তী মুহাদ্দিসদের মধ্যে একজন প্রসিদ্ধ মুহাদ্দিস এবং তার কথার উপরে অনেক হাদিসের ভিত্তি, কিন্তু এক বাক্যে খালি উনি একটা হাদিস সহিহ বললেন আর আমরা সহিহ বলে দিলাম, এটা কিন্তু হাদিসের যে রোল এবং যে নিয়ম এবং ইলমি যে পদ্ধতি, এটার সাথে এটা কিন্তু যায় না। তো এই জন্যে আলবানী রাহিমাহুল্লাহ বিশুদ্ধ বলেছেন, আরও অনেকেই বিশুদ্ধ বলেছেন, এবং সব মিলিয়ে এই হাদিসটা আবার আব্দুর রহমান নামক আরেকজন বর্ণনাকারী নিয়ে আসছেন, আব্দুর রহমান ইবনে কাব বিন মালিক আল আদাবুল মুফরাদের মধ্যে। তাহলে এটা আরেকটা সনদে, এটা থেকে মুহাদ্দিসগণ অনেকে বলেছেন যে এটা হাসান পর্যায়ে পৌঁছায়। ঠিক আছে, এইগুলো কিন্তু আমাদের কারোই পুঁজি থেকে না, এটা হলো সব মুহাদ্দিসিন থেকে। যেখানে একটু আগে আপনারা শুনলেন শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর মতো মানুষ কি করছেন, ওই যে সনদের ক্ষেত্রে ইয়াহইয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহর উপর ভিত্তি করেছেন যে উনি ওই যে একটা বর্ণনাকারী একবার তাকে বিশ্বস্ত বলেন, আবার তাকে দুর্বল বলেন, এটার কারণে আর সিদ্ধান্ত নেওয়া গেল না। এবং যখন এই ধরনের কোনো ইয়ে থাকবে, আরেকটা মূলনীতি পাওয়া গেল যে দুই দিকেই সমান, তখন কিন্তু দুর্বলতার দিকটাকে প্রাধান্য দেওয়া হয়। এটা আরেকটা কারণে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন হলো স্ট্রং এবং বিশুদ্ধ। এটার জন্য আমরা ওই দুদুল্যমান অবস্থা, দুই দিকেই পাল্লা সমান, এর ভিত্তিতে একটা হাদিসকে সহি বলে দিন বানাবো, এটার দিন মুখাপেক্ষি নয়, দিনটা হলো অত্যন্ত শক্তিশালী। তার মানে এখানে শক্তিশালী হওয়ার দিকটা প্রাধান্য থাকতে হবে। তো যাই হোক, মোট কথা ওই যেটা আল আদাবুল মুফরাদের মধ্যে আপনার ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিয়ে আসছেন 704, এটাও ইমাম বুখারীর কোন কিতাব? আল আদাবুল মুফরাদ। কেউ হয়তো বলতে পারে ইমাম বুখারী নিয়ে আসছেন, ইমাম বুখারী বললেই তো সহিহ বুখারী বুঝাবে, কিন্তু না, এটা হলো আল আদাবুল মুফরাদের যে সিরিয়াল বললাম 704, এই সিরিয়াল যে সনদটা নিয়ে আসছেন, এইটার একটা অবস্থা হলো যে হাসান। হাসানের মানে হলো উত্তম, ওটাও কিন্তু হাদিসের পরিভাষা অনুযায়ী সাহি লিজাতিহি, সাহি লিগাইরিহি, এগুলো সর্বোৎকৃষ্ট এবং সর্বোচ্চ পজিশন। তারপরে হলো হাসান, হাসানের মধ্যে আবার হলো লিজাতি, লিগাইরিহি, এটারও দুইটা আপনার স্তর আছে। এটা কোনটা? হাদিসের যখন আলোচনা আসবে তখন এগুলো সামনে নিয়েই কিছু কথা বলতে হয়। অন্তত এইভাবে ডিপলি কথা বললে কি হয়, এটার অবস্থাটা মানুষের কাছে ব্যাপকভাবে না হলেও, একেবারে তার চুলচেরা না হলেও একটা ধারণা আসে যে হ্যাঁ, এটা নিয়ে এই এই কথা আছে, এটা কথা আছে। সব মিলিয়ে মুহাদ্দিসিনগণ এবং ফুকাহাগণ এটা বলেছেন যে এটা আমল মোটের উপরে আমলযোগ্য, কিন্তু এটার উপরে চূড়ান্ত কিছু করার কথা নয় যে কবুল হবেই হবে। কেননা অর্থের দিক থেকে আবার আরেকটা প্রসঙ্গ থেকে গেল, ওই যে কি বলেছিলাম যে এই দোয়াটা কবুল হয়েছিল কি ওই আপনার বুধবারের আসর এবং জোহরের কারণে, নাকি না দোয়া কবুল হয়েছিল তার ওই যে সোমবার আর মঙ্গলবার, এটা কবুল না হয়ে ফেরত এসে শেষবারের মতো বুধবারে হয়েছে। এটা যদি হয় তো এটা কিন্তু বুধবারের সাথে সম্পৃক্ত না, এবং আসর এবং জোহরের মাঝখানের সাথে এটা সম্পৃক্ত না, এটা হলো তিনবারের সাথে সম্পৃক্ত। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কয়বার দোয়া করতেন? দোয়াকে তিনি রিপিট করতেন, একটা নিয়মের মধ্যে এসেছে তিনবার। তাইলে 3 দিন যে দোয়া করেছেন তার মধ্যে এটা একটা ফরম্যাটের মধ্যে পড়ে গেছে যে তিনবার দোয়া করার কারণে কবুল হয়েছে। যাই হোক, ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ তিনিও দোয়া কবুলের যে প্রসঙ্গ আসছে এগুলোতে গিয়ে তিনি উল্লেখ করেছেন দোয়া কবুলের আপনারা জানেন সময় হলো বৃষ্টি বর্ষণের সময় দোয়া কবুল হয়, মুরগের ডাকার সময় দোয়া কবুল হয়, কেননা সে কি করে, সে রহমতের ফিরিস্তা দেখে। যুদ্ধের ময়দানে যখন শত্রুদের মুখোমুখি মুসলিম সেনা দল যখন মুখোমুখি হয় তখন দোয়া কবুল হয়। এইভাবে শেষ রাতে দোয়া কবুল হয়। যে কোনো নেক আমলের পরে কি হয়, দোয়া কবুল হয়। আরেকটা হলো বান্দার অবস্থা, উনি এখন খুব বেশি মনোযোগী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তার অন্তর ধাবিত, মনটা খুব প্রস্তুত, এই সময় দোয়া কবুল হয়। নেক আমলের পরে দোয়া কবুল হয়, দান খয়রাতের পরে, দুই রাকাত সালাতের পরে, কিছু কোরআন তিলাওয়াতের পরে। ওই জায়গা থেকে আমাদের লোকজন নিয়ে আসছে যে সূরা তাকাসুর পড়তে হবে কবর জিয়ারতে, না, ওটা নিজের পক্ষ থেকে জুড়ে জুড়ে দেওয়া হলো। তাইলে আমরা শেষ কথায় এসে যাই যে এটা এমন কোনো চূড়ান্ত কথা নয়। মোটের উপরে কেউ যদি ওই যে জাবের রাদিয়াল্লাহু তাআলার দোয়া কবুল হয়েছিল, এখান থেকে আবার অনেকে কি করছেন, এটা নিয়েছেন যে উনি তখন যে কোনো সমস্যা দেখা দিলেই তিনি বুধবার দিনের আসর এবং জোহরের মাঝখানের সময়টাকে চুজ করতেন। এটা তার নিজস্ব একটা অভিজ্ঞতা না, ওনার নিজের একটা বাস্তব জীবনের অভিজ্ঞতা, উনি যে ওইটার উপর ভিত্তি করে করেছেন এটা কিন্তু কোনো ফিক্সড কেউ বলতে পারেন না। তো সেই জন্যে মোটের উপরে এই সময়কে কেউ যদি মনে পড়ে এবং এক সময় দিনের বেলা চাচ্ছে কাজে লাগাইতে চলে, কিন্তু এটা ওই রকম না যে একেবারে এটা ফিক্স বলা যাবে এবং হাদিসটাও এক বাক্যে সবার নিকটে যে বিশুদ্ধ সব সূত্রে সেই রকম না। হ্যাঁ, ইজতিহাদের দরজা খোলা আছে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ শেষ পর্যায়ের মুহাদ্দিস হিসাবে তিনি আশা করা যায় সবগুলো কথাকে সামনে এনে এই কথাটা বলেছেন, কিন্তু এইটাই যে চূড়ান্ত এটা নয়, শেখুল ইসলামের কথাটাও সামনে রাখতে হবে। এবং এখান থেকে আমরা আরেকটা জিনিস বুঝবো যে শুধু এই হাদিসের ক্ষেত্রে নয়, আরও অন্যান্য হাদিসের ক্ষেত্রেও আমরা এক বাক্যে একজন মুহাদ্দিস সহিহ বললেন আর আমরা ওইটার উপর সব চালিয়ে দিলাম, এক বাক্যে একজন মুহাদ্দিস জয়ীফ দুর্বল বললেন, আমরা ওটার ভিত্তিতে পুরাটাই বানচাল করে দিলাম। এটা কিন্তু সঠিক নীতি নয়। এটার কারণে আজকে আমাদের এই মানহাজের উপরে অনেক আপত্তি আসতেছে। যে কেউ আপনার আঙ্গুল তুলতেছে, বলতেছে এরা ওই এক মুহাদ্দিস পাইছে, উনি যেটাকে সহি বললেন, সহি বলতে ওই যে একটু আগে আবার শুনলেন যে ওটার মধ্যে সহির মধ্যে প্রধানত চারটা স্তর, এই চারটা স্তরের মধ্যে উনি কোন স্তরের কথা বলছেন, যেহেতু সবগুলো গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য হিসাবে সহি একটা পরিভাষা এখন সাধারণ মানুষের মধ্যে ব্যবহার হচ্ছে। আপনি একজন আলিম হিসাবে খালি বলে দিলেন যে সহি, অথচ এটা কোন পর্যায়ে সহি এটারও খবর নিলেন না। এগুলো হলো ইলমি পদ্ধতির সাথে যায় না। ঠিক তদ্রূপ দুর্বল, এটা একটা ইজতিহাদি বিষয়। দুর্বল বলেই যে এক বাক্যে আপনি ফেলে দিবেন আর বলবেন যে না এটা আমলযোগ্য না, এটা মুটের উত্তরে গ্রহণযোগ্য না। আরেকটা দিক আছে যে হাদিসের সনদের দিক থেকে দুর্বল, কিন্তু তার অর্থ বিশুদ্ধ থাকে, অর্থ তার যে বক্তব্যটা সেটা উসুলের সাথে মিলে যায়, কোরআনের কিছু আয়াতের অর্থের সাথে মিলে যায়, অথবা অন্যান্য কোনো বিশুদ্ধ হাদিসের সাথে মিলে যায়, তাইলে এটাকে বলা হয় অর্থ বিশুদ্ধ। আবার ইসলামী শরিয়ার মাকাসিদ আছে, লক্ষ্য উদ্দেশ্য। শরিয়ার লক্ষ্য উদ্দেশ্য হলো যেমন একটা উল্লেখযোগ্য আল্লাহর একত্ববাদ, আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হলো মুসলিম মিল্লাতের মধ্যে ঐক্য, আরেকটা লক্ষ্য উদ্দেশ্য হলো মানুষের জানমালের হেফাজত কোথায় হবে, এইভাবে বিবেকের হেফাজত কোথায় হবে, দ্বীনের যে মূল স্বার্থটা এটা কোথায় আদায় হবে। এগুলোকে আদ-দারুরিয়াতুল খামস বলে আখ্যায়িত করা হয়। পাঁচটি নেসেসারি জিনিস: মানুষের বিবেক, মানুষের সম্পদ, মানুষের জীবন, মানুষের এই সম্ভ্রম এবং দ্বীন, এগুলোকে নেসেসারি বলা হয়। এগুলোকে অন্তর্ভুক্ত করা হয় মাকাসিদুশ শরিয়ার উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে, যেটাকে ইমাম শাতিবী রাহিমাহুল্লাহ বলছেন এবং তাকে বলা হয় ইমাম, এই বিষয়ের ইমাম। তিনি বলেছেন, আল মাকাসিদ রূহুল আহকাম, বিধিবিধানের আত্মা হলো আপনার হৃৎপিণ্ড হলো এবং তার যেই আপনার হৃদয় হলো, ওটা হলো লক্ষ্য উদ্দেশ্য। তো অতএব আপনার ফতোয়া দেওয়ার সময় একটা দুইটা দিকে হবে না। আজকে এই কয়েকটা দিক হলো হাদিসের সাথে সম্পৃক্ত উল্লেখ করা হলো, সেই সাথে আরেকটা হলো লক্ষ্য এবং উদ্দেশ্য। এই জন্যই তো প্রশ্ন করা হয় এই মানুষটা কোন জায়গার, কখনো প্রশ্ন করা হয় তার বয়স কত, কখনো প্রশ্ন করা লাগে সে পুরুষ না মহিলা, কখনো প্রশ্ন করা লাগে সে কোন শ্রেণীর। এগুলো কেন? শরীয়তে ইসলামিয়ার যে লক্ষ্য উদ্দেশ্য, এর ভিত্তিতে এখানকার যে পরিস্থিতির তারতম্যকে মিলাইয়া একজন মুফতি সাহেব ফতোয়াকে কিন্তু তিনি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে। তা না হলে ওই একটাই কথা খালি জানা থাকলে সব জায়গায় ফিট করে দিলে এখানে গোলমাল হয়। ডাক্তার সাহেব যে কোনো রোগী আসলেই তো ঔষধ দিতে পারেন, কিন্তু সেখানে ল্যাবরেটরি কেন প্রয়োজন হয়? এই জায়গায় এক রোগীর জন্য একটা মাত্রা, আরেক রোগীর জন্য আরেকটা মাত্রা কেন দেন? এখানে একটা ব্যাপার স্যাপার আছে। এমনিভাবে যারা শুধু ওই ফার্মাসিস্ট ঔষধ বিক্রয়ের বিষয় নিয়ে পড়ে তাদের একটা যোগ্যতা, আবার যারা প্রেসক্রিপশন দিবে ডাক্তার তাদের একটা যোগ্যতা, আবার আরেক দল আছে ল্যাবরেটরিতে ঔষধ তৈরি করার ক্ষেত্রে কি পরিমাণ ফর্মুলা লাগে সেখানে আরেকটা যোগ্যতা। সাধারণত এই তিনটা যোগ্যতার দিক আলেমদের মধ্যে থাকা লাগবে। এরপরে তিনি ফতোয়া দিবেন, এই বিষয়ে কাজ করবেন এবং এখান থেকেই বোঝা যাবে এটার পরিধি কত গভীর। এটা মাত্র কয়েকটা কথা বাছাই করা, মূল মূল কথা, হেডলাইনের কথা, এর অধীনে থেকে গেছে আরো ডজন ডজন খানিক কথা। তো এখান থেকে এটা অনুমান হবে যে ফতোয়া এটা যত্রতত্র যার তার বিষয় নয়। যে কোনো বিষয়ে যে কোনো মানুষ কথা বলবে, এটা তার দায়িত্বের মধ্যে তো পড়ে না, এটা তার উপরে গিয়ে গড়াবে। কাল কিয়ামতের দিন এটা তার জন্য জবাবদেহিতার একটা বিষয় হয়ে যাবে। তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আল্লাহর ফাঁসি কাস্টে আসামি হিসেবে দাঁড় করাবে। ফতোয়া দেওয়ার যোগ্যতা ইসলামিক লতে লেখাপড়া করে, বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠে লেখাপড়া করে যারা ভালো মানে পড়াশোনা করে এই পর্যন্ত 2-3 যুগ কাটিয়ে ফেলছেন, তারাও মনে করেন না যে যোগ্যতা আছে। আর আজকে আমাদের দুই সাইড কলম পড়ে, দুই সাইড পাতা পড়ে, কিছু আলোচনা শুনে আমাদের এক দলের যে দুঃসাহসিকতা দেখলে অবাক লাগে। তারা বলে যে না, সমস্যা কোথায়? আরেক আবার একটু বিভ্রান্তি আছে, আবার ওই যে দায়ী ইলাল্লাহ হিসাবে অনেকে বলে দেন, এটাও কিন্তু বলতে সাবধানে বলতে হবে। অনেক প্রসিদ্ধ বক্তাদেরকে আমি বলতে শুনেছি একাধিকবার যে আপনার ওই আলিম হওয়া লাগবে না, দাওয়াতের সাথে আজকাল ফতোয়ার প্রচুর সম্পর্ক আছে। সালাফি দাওয়াত এটা ফতোয়া নিয়েই আমাদের যে এটা বেদাত, এটা সুন্নাহ, এটা তৌহিদ, এটা শিরিক, এর চেয়ে বড় ফতোয়া পৃথিবীতে আর কি হতে পারে? এরপরে আসলো হালাল এবং হারামের, কিভাবে এত সহজে বলে দিবেন? আর ইলমে ইয়াকিন হলে তো আপনি দাওয়াত দিবেন বলতেছেন, ইলমে ইয়াকিন উনি বুঝবে কিভাবে? উনি তো ওই যে শুনে শুনে শুন শুনকে সুন্নি যেমন ওরা বলে বেদাতিরা, আমাদের শুনে শুনে অনেকে এখন স্কলার হয়ে গেছে, কিছু কোর্স করে। ওই কালকে দেখলাম আরেক দল সার্টিফিকেট বিক্রি করতেছে। এগুলো এক একজনের এক একটা এজেন্ডা না, যেগুলো এজেন্ডা দিয়ে নিজেরা নিজেদের র্যাঙ্ক তোলার চেষ্টা করতেছে। আর কিছু ছেলেকে তারা কি করছে, জাহান্নামের আগুনের দিকে ঠেলে দিচ্ছে। ইবনে মাসউদ বলেন নাই, সাহাবা সালাফে সালিনরা বলেন নাই, আজরাউকুম আলান নার আজরাউকুম আলাল ফতোয়া। ফতোয়ার মধ্যে যে ব্যক্তি দুঃসাহসিক সে ব্যক্তি সবচেয়ে বেশি জাহান্নামের ক্ষেত্রে দুঃসাহসিক। ইমাম মালিক রাহিমাহুল্লাহ কে যতক্ষণ পর্যন্ত মদিনার 70 জন সেই মনীষী, 70 জন বিশেষজ্ঞ তাকে অনুমতি না দিয়েছেন, তার সার্টিফাইড না করেছেন, তিনি ফতোয়া দিতে যাননি। অথচ তার যোগ্যতা আছে। তিনি ভয় পাচ্ছেন যে না জানি আরো কোন জায়গায় কোন গ্যাপ আছে, আরো কোন সময় আমি কোন কথা বলে কোন বিপদে পড়ি। আল্লাহু আকবার, এটার নাম হলো রেসপন্সিবিলিটি, এটার নাম হলো আল্লাহর ভয়। তো যাই হোক, আল্লাহর দ্বীনের ক্ষেত্রে আমাদের কথা বলা অনেক সাবধানী হওয়ার দরকার। এখন অনেক জিনিস আমরা পেয়ে যাচ্ছি সহজে, তাই বলে ওই ঝটপট করে ওই যেটাই পাচ্ছি ওইটা দিয়ে আমরা সব চালাই দিলে এটা কিন্তু হয় না। এটা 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 ইসলামী ফিকহের সাথে যায় না। এখানে কেন তাইলে আলেমরা একটা শাস্ত্র রেখেছেন? ওইটা তো আলাদা একটা শাস্ত্র নাই। আমাদের শাস্ত্র হলো কোরআন এবং হাদিস, ওখান থেকে যে বিদ্যা আসছে তাফসির এবং সুন্নাহ, অথবা আরো কিছু আসছে ফিকহুস সুন্নাহ। কেন ফিকহ আরেকটা আসলো? কেন উসুলুল ফিকহ, প্রিন্সিপাল অফ জাসপ্রুডেন্স কেন আসলো? আল কাওয়াইদুল ফিকহিয়া, ফিকহের বিষয়ের গ্রামার, এগুলো কেন আসলো?
হাদিসের মধ্যে উসুলুল হাদিস, উলুমুল হাদিস, এগুলো কেন আসলো? হাদিস বাছাই করতে গেলে, হাদিসের বিধান নির্ণয় করতে গেলে এত কিছু ইলমের প্রয়োজন। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। তো আজকে আমরা যেই বিষয় নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো যে মোটের উপরে এটা ওই যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যেটা নিয়ে এসেছেন এবং যার সনদের মধ্যে রয়েছেন আপনার আব্দুর রহমান, তার ভিত্তিতে মুহাদ্দিসগণ হাসান বলেছেন, তাও ইজতিহাদের ভিত্তি, কিন্তু বেশিরভাগের তাইলে মত কিন্তু এখন পর্যন্ত এটা দুর্বলের দিকে, তো এই জন্য এটাকে দুর্বল হিসাবে ধরা, এটাই হলো শক্তিশালী মত। মোটের উপরে ওই আপনার কেউ যদি এটাকে হাসান ধরে আমল করেন, আর একটা হলো তিনি যদি গবেষণা করে এটা পান যে না এখানে এটাই শক্তিশালী, তো বলতে পারেন। তা না হলে যে কোনো একটা আরেকজনের উপর ভিত্তি করেই এই ধরনের বিষয়ে, বিশেষ করে যার বেশিরভাগ দুর্বলতার দিকটাই শক্তিশালী, সেখানে এক বাক্যে সহি বলে দেওয়া, আবার সহি শব্দটা প্রয়োগ করা, এগুলো হলো অনেক দিক থেকেই আপনার সূক্ষ্মতার বিপরীত হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং যে কোনো ইলমি বিষয়ে, দ্বীনের মাসআলা মাসাইলের বিষয়ে যে পরিমাণ সাবধানী হওয়া দরকার, আল্লাহ সেই পরিমাণ সাবধানতা অবলম্বন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।